দেয় রে, কি? এ ডাক্তার কাছে নিয়ে যাও নাকি?
বলো কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
কালেমা পড়ে দেন আমারে।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, ডাক্তার আর নাই কে?
না, তালা দিছে, তালা দিছে, তালা দিছে, তালা দিছে, তালা দিছে।
কালেমা পড়ে দেন আমারে।
এ ডাক্তার কাছে
এলাকাবাসী আছে, সুবিচার পাবা তুমি।
সুবিচার পাবেন আপনি।
আমার আকাশ।
আবার কি ঘটছিল একটু যদি বলতে পারতেন।
হ্যাঁ, বড় বাবু।
এই, সবাই চুপ করো। একদম ভালো ভালো বললেন।
চুপ সবাই। আপনি বাসা কোথায়?
আমি কাশতলা। কাশতলা।
কাশতলা, এই যে ইয়ে, ঘাটাল কাশতলা? মানে এই বাড়িতে আসছেন, কি কারণে আসছেন?
আকাশের সাথে আমার এক মাসের সম্পর্ক। আকাশের আমার বিয়ে হয়েছিল, কিন্তু আকাশের আমি সবটা বলছি যে আমার কিন্তু বিয়ে হয়েছিল। তারপর ও SMS সব আছে, আপনারা দেখেন।
হ্যাঁ।
পরে ও সবকিছু মাইনে নিছে। মাইনে নেওয়ার পরে আমি ওই এটাও বলছি যে তোমার বাবা মা কিন্তু আমারে মাইনে নিব না, তাহলে তোমার বাবা মার কাছে বলো আগে। ও বলছে যে ওর বাবা মা যদি না মানে তাহলে ও যেভাবে হোক মানে আমার বিয়ে করবো।
হ্যাঁ।
পরে ওর বাবা মার না, আরেক
আপনার কি বিয়ে হয়েছিল আকাশের সাথে? সম্পর্ক, আরেক জায়গায় বিয়ে হয়েছিল আপনার?
তো ওখানে আমি থাকি নাই, হ্যাঁ। বুঝছেন? ওইটা প্রমাণ আমি দিছি আকাশের।
আকাশ জানে শুনে আপনার সাথে সম্পর্ক করছে।
হ্যাঁ, পরে আমি ওর সাথে ঘুরতে গেছি, খাইছি, সবকিছু করছি। ওর বাবা মা আমার একটা ওর কফি শপে গেছিল দেখতে, সেখানে দেখে আসছিল, ডেটও দিছিল, কিন্তু আমার বিয়ের কথা শোনা তারা যায় নাই কেন। পরে আকাশের আমি ফোন দিছি, তোমার মা বাবা রাজি না, তাহলে তুমি কি বলো আকাশ? তারপরে আমার সময় দিছে যে তুমি সময় করো, 12 দিনকার সময় দাও, আমি তোমার যেভাবে বিয়ে করবো, আমি বিয়ে করে ঢাকা নিয়ে যাবো বলছে। আমি হে বসে রইছি, আমি ক্লিনিকে চাকরি করি, বুঝছেন? ওখানে পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার
মানে আজকে এখানে কয়টার সময় আসছেন?
এখানে 10টায় আসছি। আসার পরে আমি ওর বাবা মারে সব শান্তভাবে বলছি, প্রমাণ সহ দেখাইছি যে তাহলে দেখেন, আমি মিথ্যা কথা বলি না, আমি এটা বলছি, আমি মিথ্যা কথা বলি নাই। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমি আলকুশতে যাবো গা। আমার যদি প্রমাণ হয় যে আমি মিথ্যা কথা বলছি, আমি তাহলে যাবো গা। একটা কথা যদি মিথ্যা কথা বলে থাকি আমি যাবো গা, কিন্তু আকাশের আনেন, ওর বড় ভাই ওর আকাশের সাথে আর শুনেন, ওর বড় ভাই আকাশের সাথে কথা বলছে, এই আকাশের ও পাশে যাইয়ে বলতেছে, "আসিস না বাড়িতে।"
আকাশ বাসায় নাই নাকি? আচ্ছা,
আমি এটা নিজের কানে শুনছি। তারপরে থেকে আসবো না, আকাশ আমার বলতেছে কি, আমি বিয়ে করছি, ওটা করছি। পরে ওরাও জানে না যে বিয়ে করছে, বুঝছেন? আমারও বলে নাই। আমি ওরে এটাও বলছি, তুমি যদি আমারে না বিয়ে করো, আমারে বলে দাও, আমারে আশা দিও না। আমি বিয়ে হইতাম যেহেতু জানি, তাহলে তোমার বাবা মানবে না, আমার আশা দিও না। ও আমার নাও করে নাই, হ্যাঁ করে নাই, SMS আছে, ও আমার
এই কথা না বলি কেউ।
এই যে অসুস্থ হলেন কিভাবে?
কালকে ওই মেয়েগুলো আমার টাইনা, ও আমি এখানে আসছি, আমি সকাল থেকে এখানে বসে আছি, আমি ওদের ডিস্টার্ব করি না, কিছুই বলি নাই। পরে ওরাই আমার ঘরে নিয়ে গেছে। অনেক মানুষ খালি ক্যামেরা ধরতেছে, ভিডিও করতেছে, তার জন্য আমি বের হইতাছি না। বুঝছে? পরে ওই মেয়েগুলো আসছে, আসার পরে মেয়েগুলো বলতেছে, আকাশের সাথে কয়দিন থাকছস, কি করছস, কোনে থাকছিস, প্রমাণ দিবি। আমার বোনের সাথে বিয়ে হইছে, তোর শরম নাই, তোর লজ্জা নাই, এরকম বলছে। আমার গায়ে লাগছে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, আমি এটা বলছি, আমি কোরআন লিপি করি, আমি একটা মিথ্যে কথা বলতেছি না। আমার গার্জেন আসুক, আমি তারপর ঘর থেকে একাই বের হয়ে যাবো। আমার টাইনেন না, আমার ধরেন না। ওরা আমার থাপড়াইতে চাইছে, পরে আমার ওরা তিনজন, আকাশের মা, ওর ওই যে মেয়েগুলা তিনজন আমারে মারছে। তারপর টাইনা নিয়ে আসছে, এখানে নিয়ে এসে বলছে, পরে সে না, আমি ওখান থেকে ঘরের থেকে ব্লেড নিয়ে না, ব্লেড নিয়ে আমি নিজে মা মরার চেষ্টা করছি।
আপনার বাবা মা জানে?
আমি আসার পরে বলছি, যদি আমার না মাইনা নেন, তাহলে আমার বলেন, আর নয়তো মাইরা ফেলান, আমার যে কোনো একটা করেন, কারণ আমার বাবা নাই, আমার বাবার আদর পাই নাই আমি কোনোদিন।
মোবাইলের ফ্ল্যাশটা ধরেন।
আমার বাবার আদর পাই নাই আমি কোনোদিন। আমি গরিব ঘরের মেয়ে, আমার আমার নিয়ে এভাবে মজা করবেন না, আমার মজা করবেন না
হ্যাঁ, বলেন।
কথা না বলে ভিডিও করতেছে।
এভাবে।